ধর্মনগরে সন্মান ও শ্রদ্ধায় পালিত হয় জাতীয় ডক্টরস দিবস। সারা দেশের সাথে তাল মিলিয়ে ধর্মনগরেও শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও আন্তরিকতার সাথে পালিত হল জাতীয় ডক্টরস দিবস। অনুষ্ঠান হয় সকাল পাঁচটা ত্রিশ মিনিট নাগাদ ধর্মনগর শরৎপল্লী এলাকায়। এখানে উপস্থিত ছিলেন doctor Kaberi Debnath, doctor Ankita Bhattacharya, doctor Nirmalendu Bhattacharya, doctor Kiran Shankar Chakraborty, doctor Ratandeep Das. অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বলেন, ডাক্তাররা শুধু একজন পেশাজীবী নন, তারা একজন সমাজসেবী। রোগীর শারীরিক আর মানসিক স্বাস্থ্যের দায়িত্ব তাদের হাতে। এই দিনটি ভারতের প্রখ্যাত চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবসকে স্মরণ করে উদযাপন করা হয়। তার জীবন মানসিকতা ও চিকিৎসা জগতের অবদানের কথা তার জীবন মানসিকতা ও চিকিৎসা জগতে অবদানের কথা এই অনুষ্ঠানে বিশেষভাবে তুলে ধরা হয়। বক্তব্য শেষে ডাক্তারদের হাতে সম্মানসূচক স্মারক প্রদান করা হয়। ডাক্তার মানে জীবন রক্ষক, এই বার্তা ছড়িয়ে দেওয়া হয় সবার উদ্দেশ্যে।
লতায় জলদের গায় শশী তার প্রায় তপনে রতনে বসন বাঁধিয়া ঘুষে আধারে মুড়ি।
দিবস হয় এবং এই দিনটি জাতীয় চিকিৎসক দিবস হিসাবে ভারতবর্ষে পালন করা হয়ে থাকে। চিকিৎসক হিসাবে বা ডাক্তার বিধানচন্দ্র রায় হিসাবে রায়ের সম্পর্কে আমার বিশেষ কিছু বলার নাই, আমরা সবাই জানি। এই দিনটিতে আমরা চিকিৎসকগণকে সবাই, মানে চিকিৎসকদেরও কর্তব্য সমাজের প্রতি এবং সমাজের যারা আছেন তাদেরও কর্তব্য আছে চিকিৎসকদের প্রতি।
দিবস সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন উৎসাহের সঙ্গে এই দিনটি পালিত হচ্ছে। আমরা শরৎপল্লী বাসন্তী পূজা কমিটির পক্ষ থেকে আমরা এই ক্ষুদ্রাকারে এই আয়োজনটা করি প্রত্যেক বছরই। তারই অঙ্গ হিসাবে আমরা আজকে এখানে মিলিত হয়েছি। আমাদের এখানে আজকে উপস্থিত হয়েছেন ডক্টর মনোজ দেবনাথ, ডক্টর কাবেরী দেবনাথ এবং ডক্টর নির্মলেন্দু ভট্টাচার্য, ডক্টর কিরণ শঙ্কর চক্রবর্তী, তো আরও দুজন আসার কথা। তো তার মধ্যে বিশেষ করে আমরা এই পাড়াতে যারা যারা ডক্টর যারা আছেন, আমরা এই অনুষ্ঠানটা ওনাদেরকে নিয়েই আমরা করি। আজকের এই বিশেষ দিনে আমরা তাদেরকে ওনাদের এই চিকিৎসা পরিষেবায় সে কৃতজ্ঞতা প্রকাশের জন্যই আমাদের এই অনুষ্ঠানটা করা।
সব জায়গায় উদযাপন করা হয়। এই বিধানচন্দ্র রায় মহাশয় উনি আমাদের কয়েকটা জিনিস খুব শিখিয়ে গেছেন, যে জিনিসগুলো আমরা প্রায় ভুলে যাই। সমাজে একটা মানুষ কতটুকু আদর্শ আদর্শ নিয়ে বাঁচতে পারি, আর ডাক্তারদের কিভাবে হওয়া উচিত আর ডাক্তাররা কি করা উচিত, উনি আমাদের ভালো করে শিখিয়ে গেছেন। কিন্তু আজকের দিনে আমরা যখন যাই, যে কোনো জায়গায় যাই, সবসময় একটা জিনিস তুলনা করি আমরা যে অমুক জায়গার ডাক্তারগুলি তো একদম ব্যবসায়িক, অমুক জায়গার ডাক্তারগুলির ব্যবহার খারাপ, অমুক জায়গার ডাক্তারগুলি ওই রকম। সবসময় একটা আলোচনার মধ্যে থাকি আমরা সমাজে সবাই। কারণ শুধু একটাই, কারণ আমরা যা চাই তা পাই না। যে চাওয়ার পাওয়ার মাঝখানে যে গ্যাপটা, এই গ্যাপটা দূর করার জন্য আজকের দিনের উদযাপন। আজকের দিনে আমরা যদি উদযাপন করি, সত্যি সত্যি যদি আমরা চাই আজকের দিনটা সার্থক হয়ে উঠুক, আমরা সবাই মিলে যেই গ্যাপটুকু যতটুকু থাকে, চিকিৎসা পরিষেবার দিক দিয়ে হোক আর আমরা যে দিক থেকে চাই যেটা চাই।